Hey guys, welcome to my channel. আমি মহারাজাটা। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি কাকে নিয়ে কথা বলবো বলো তো? আচ্ছা, DEVদা তো হাউসফুল মারছে, খুব অর্গ্যানিক্যালি হাউসফুল মারছে, আরও একটা হাউসফুল মেরেছে, সেটা নিয়ে বলি। কিন্তু একটা পাবলিক রয়েছে, সে খুব অসভ্যতা করলো এবং আমি না মানে এইদের দোগলাপানটা বুঝতে পারি না। একবার বলছে দেব ফ্যান্সরা খুব লয়াল, ঠিক আছে, ইট মারলে তো পাটকেল খেতে হবে, মানে সেই চড় মারলে তো আমরাও ঠাটিয়ে চড় মারবো। আরে ভাই কি বলবো, মানে কি নোংরা কি নোংরা এরা, মানে ভাবনা চিন্তার বাইরে। আচ্ছা, আমার কিন্তু সত্যি কথা বলছি, জানলাকে নিয়ে আমার কোনো আলাদা করে কিন্তু কোনো রাগ, দুঃখ, অভিমান কিচ্ছু নেই, ততক্ষণ থাকতো না। আচ্ছা, সব আমি ভুলে যাবো, বহুরূপের সময় যা হয়েছে সব ভুলে গেলাম। আমি আজকের কথা বলছি। আজকে আমি একটা জিনিস বলো তো, যে এই যে 25 তারিখে DEVদা আসবে বলেছেন, সঙ্গে সঙ্গে অন্য প্রোডাকশন হাউস কেউ ঝাঁপিয়ে এলো 25 তারিখে? এক দেবী চৌধুরানী তো প্রোডাকশন হাউস, ওরা তো 26 তারিখে রিলিজ করেছে, কই ওরা তো ঝাঁপিয়ে এলো না, তাহলে এরা কেন ঝাঁপিয়ে এলো? এবার এদের থ্রু আউট একটা পেড রিভিউয়ার আছে, ঠিক আছে, যিনিও আবার রাজনীতিও করেন, তিনি কি অপছন্দ তার দেবকে ভগবান জানে, তিনি বারবার দেবকে নিয়ে টার্গেট করেন, ঠিক আছে, এবং তিনি আবার দেবের গালে চুমুও খান। টেক্কার সময়ই বোধহয় হয়েছিল, তাই না? আমার মন পড়ছে না এক্স্যাক্টলি, টেক্কার সময় হয়েছিল, কারণ উনি তখন ওনার রাজনৈতিক মতাদর্শের সাথে ম্যাচ পাচ্ছিলেন, তাই জন্য উনি করছিলেন। এখন ওনাকে বোধহয় এই জানলার তরফ থেকে বেশ ভালো রকম অর্থ দেওয়া হয়েছে বোধহয়, আমার এটা মনে হলো না, ওনার স্টেটমেন্টগুলো ওরকমই মনে হলো, কীরকম একটা পার্শিয়ালিটি করছেন। দেখো, পার্শিয়ালিটি করবে না কেন, আমরা যারা ফ্যান্স আমরা তো পার্শিয়ালিটি করব, কিন্তু উনি একজন রিভিউয়ার, উনি অত বড় একটা নিউজ পোর্টাল থেকে উনি রিভিউ করছেন, অথচ উনি বলছেন কি বলছেন যে শুধু মাসেল থাকলেই হয়, মানে এই ধরনের, মানে এরমভাবে দেখাচ্ছেন। এবং বাকি যত ছবি আছে, মানে হোক সেটা দেবী হোক সেটা রঘু, সব ছবিকে ছোট করছেন একটা ছবিকে রিভিউ করতে গিয়ে। আমাকে একটা কথা বলুন তো, আপনাকে কেন দেখালো আগে থেকে? মানে আপনি কতটা ক্লোজ ওয়ান সেই প্রোডাকশনের এবং আপনি কতটা পেড রিভিউ করবেন, সেই কারণে আপনাকে একদিন আগে, একদিন কেন দুদিন তিন দিন আগে দেখিয়ে দিয়েছে সেই ছবিটা দেখিয়ে দেওয়ার জন্য। কিন্তু দেখুন আজকে অদ্ভুত ব্যাপার, আমার খুব খারাপ লাগছে এটা ভেবে যে বাকিরা কেউ এইগুলো করছে না, এই নোংরামিগুলো একমাত্র একটা প্রোডাকশানে ইউজ করছে, কর্পোরেট বুকিং করে একদম পুরো ধরে এত টিকিট কেটে নেবো। আর এই নোংরামিটা কিন্তু DEVদা করছেন না, এই নোংরামিটা কিন্তু বুম্বাদা করছেন না, এই নোংরামিটা কিন্তু অন্য কোনো প্রোডাকশন হাউস করছে না, কিন্তু ওরা করছে। কারণ ওদের না একটা ইনসিকিউরিটি তৈরি হয়েছে। মানে পার্ট 2ই এলো না এখনও, পার্ট 3 নিয়ে আলোচনা শুরু হয়ে গেল। এবং আমি না অবাক হয়ে যাচ্ছি, সে আপনি করুন, আপনি চাটুকারিতা করবেন, চাটুকারিতা করুন, অন্যকে ছোট করে কেন, অন্যকে ছোট করে কেন? আমি অর্গ্যানিক একটুখানি মানে হাউসফুলটা দেখাই, বহরমপুর আর কি, বহরমপুরে তো দেবদার খুব ভালো ঘাঁটি আর কি বলা চলে। তো সেখানে কিন্তু একটা জিনিস, আরও একটা জিনিস আমার বলার আছে, সেটা আমার তরফে আমার সমালোচনা, আমি নিজের সমালোচনা করতেও কখনো পিছু পা হইনি, আমি হবও না। আমার মনে হয় যেটা এসভিএফের ভুল সেটা এসভিএফের ভুল, আমি বলবো সেই কথাটা। বহরমপুরে অলরেডি দুটো হল পেয়েছে এবং বহরমপুরে এরম রেসপন্স বন্ধুরা, আস্তে আস্তে বহরমপুরে বুকিং হচ্ছে। রাতের 1:30টার শো শুধু হাউসফুল করেছে তা নয় বন্ধুরা, 4:10 ইয়েলো কার্ড দেখছে, 7:10 ইয়েলো কার্ড দেখছে, সিলভার স্ক্রিনে 7:15 ইয়েলো কার্ড দেখছে। ভালো রেসপন্স যাচ্ছে আস্তে আস্তে রঘু ডাকাতে। এইটা তো আর কারুর হবে না, না মানে এইটা দেখো, এই দেখো, এ দেখো, আমি সেই প্রোডাকশনের সেই স্বনামধন্য ছবির কথাই বলছি, না তো তারা ওরকম শো পেয়েছে আর না তো তারা এরকম হাউসফুল মারতে পারছে। তো এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, কর্পোরেট বুকিংয়ের ব্যাপারটা তো একদম ক্লিয়ার হয়ে গেছে জলের মতো, সেটা মেনে নিলাম। কলকাতার বুকে এইসব করা সম্ভব, বাকি সব জায়গায় তো আর কত টাকাই বা লাগাবে। তাহলে আমার মনে হয় বহুরূপী দিয়ে যেটা কামিয়েছে সেটা পুরো কর্পোরেট বুকিংয়েই লাগিয়ে দিক, সব থেকে ভালো। তাহলে আমার মনে হয় যে হ্যাঁ, তারা এভাবে মানে পাশা খেলে সেই শকুনির মতন জেতা জেতা বলে যেটাকে। এবার আপনি আপনার তরফে একটা ইন্ডাস্ট্রির কী বলবো, একজন সাংবাদিককে নিয়ে নিচ্ছেন, নিয়ে এইগুলোকে করাচ্ছেন, ভালো বলুন ছবিটাকে, নো ডাউট। আপনি যে রিভিউ করছেন, কেউ 3 দিন আগে ছবি যারা দেখছে তারা ছবিটাকে খারাপ বলবে আপনার মনে হয়? অনেস্টলি বলুন তো, বলবে না, বলবে না। কিন্তু এটাই অবাক করা বিষয় যে ভালো বলতে গিয়ে অন্য ছবিকে ছোট করছে এই স্বনামধন্য একজন, এটাকে কি ক্রিটিক বলা যায়? এটাকে বলা চলে যে একটা মানে প্রোডাকশানের লোক, অ্যাকচুয়ালিতে প্রোডাকশানের লোক ছাড়া কী করে আপনাকে এডিট টেবিল থেকে ইয়ে দেখায়, ছবি দেখায় এভাবে কেন দেখায় আপনাকে ছবি? কই আমাকে তো দেখাচ্ছে না। এবার আপনি বলবেন আমি আর আপনি তো সেম সমান যোগ্যতার নয়, আপনি বাদেও আরও তো এত জার্নালিস্টরা রয়েছেন, অ্যাজ লাইক ভাস্বতীদি। আমি ভাস্বতীদিকে খুব রেসপেক্ট করি, আমি ভাস্বতীদির কথা বলছি। ভাস্বতীদি 4টে ছবি নিয়েই কথা বলছেন, কিন্তু কই তাকে তো এরকম একটা ছবিকে পার্শিয়ালিটি করতে দেখতে পাচ্ছি না। আমি কাকে নিয়ে কথাটা বলছি সেটা উনি নিশ্চয়ই বুঝতে পারছেন, জেঠু, জেঠু আমাদের জেঠু, কুণাল জেঠু। তো যাই হোক, আমার খুব খারাপ লেগেছে এই জিনিসটা। যাই হোক, চলুক চলুক, এভাবেই চলুক। কিন্তু দেখুন, দিনের শেষে দর্শকই শেষ কথা, এটা জানলাও মানে, ঠিক আছে। যদি জানলার ছবি ভালো হয় তাহলে এসব কিছু করতে হবে না, ছবি এমনিই চলবে, ছবি দুর্দান্ত। আমি এখন বলে দিলাম, আমি ডিক্লেয়ার করে দিলাম যে রক্তবীজ 2 সুপারহিট হবেই, কেউ আটকাতে পারছে না। আর আমাদের যেটা ভুল, আমি আমার ভুলটাকে আগে অ্যাড্রেস করি। ভাই, SVF blockbuster price shoot up করে দিয়েছে, কিন্তু যেটা হিন্দি ছবির জন্য করা সম্ভব এটা বাংলা ছবির জন্য নয়। আজকে আমাদের বাংলা ছবিতে একটা যেখানে 100 টাকা করে যেখানে টিকিট প্রাইস, সেটা 150 টাকা করে দেওয়া হয়েছে। এক ঝটকায় 50 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, বাড়াও, প্রাইস বাড়াও, 110 টাকা করো। আমি জানি এই ছবিটা বড় ছবি, রঘু ডাকাত, এই ছবিটা বড় ছবি, কিন্তু এই ছবিটা এত এরকম প্রাইস শুট আপ করে দেওয়া হবে তা বলে অনেক ছেলেপুলে আছে যারা মানে হতে পারে বাংলায় তো ম্যাক্সিমাম লোকই বেকার, যা অবস্থা আমাদের এখানকার। তো এটা তো খুব সত্যি কথা, যেটা সত্যি কথা সেটা সত্যি কথা ভাই। আমাদের এখানে চাকরি বাকরি নেই, এমপ্লয়মেন্ট নেই, এরকম একটা রাজ্যে এত টিকিট প্রাইসের কোনো প্রয়োজনই ছিল না আমার মনে হয়। টিকিট প্রাইসগুলোকে যদি কমিয়ে দেওয়া হয়, দেওয়া হবে না জানি, কিন্তু যাই হোক, এটা তো গোলন্দাজের সময়ও করেছে SVF, কিন্তু আজকে বোধহয় সময় এসছে বলার যে এই প্রবলেমটা দূর হচ্ছে অ্যাকচুয়ালিতে। কিন্তু আজকে এই যে পার্টিকুলার সাংবাদিক, তিনি তো সাংবাদিক কম, তিনি একটা দলের মুখপাত্র বেশি, রাজনৈতিকবিদ হিসেবে আমি তাকে বেশি চিনি সাংবাদিকের থেকে। কিন্তু যাই হোক, উনি এখন হঠাৎ করে সাংবাদিকতায় একটা বড় করে কি বলবো মানে আত্মপ্রকাশ করছেন এবং উনি রিভিউ করছেন, যেটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে উনি পেড রিভিউ করছেন। এটা ঠিক নয়। নিশ্চয়ই করুন, আপনি পেড রিভিউ করুন, আপনি ভালো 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 বলুন, যদি সিনেমাটা খারাপও হয় তাও আপনি বলুন অসাধারণ সিনেমা, আমার কোনো সমস্যা নেই, বাংলা ছবি চলুক, আমিও চাই। কিন্তু অন্য ছবি কার মাসেল বেশি, কার মাসেল কম, কে অভিনয় পারে, কে কী, আবিরের সাথে তুলনা করতে গিয়ে অন্য কাউকে ছোট করা, আমাদের এই গল্পটা দুর্গাপুজোর পরেও চলবে, একমাত্র এই ছবিটাই চলবে, এই কথাগুলো কি একটা ক্রিটিকের কাজ? এই কথাগুলো কি একটা রিভিউয়ারের কাজ বলা? কোনোদিন শুনেছেন যে রিভিউয়ার হিসাবে এই কথাটা বলে লোকে? এটা ঠিক না। এবং মানে পাবলিক তো মানে কি বলবো গাঁড়ল নয়, পাবলিক তো মূর্খ নয়। পাবলিককে আপনি দেখাচ্ছেন যে দেখুন কত ভালো চলছে, দেখুন কত ভালো ইয়ে, দেখুন কত ভালো সিনেমা, এই গিমিকগুলো দিয়ে বিশ্বাস করুন বেশি দিন টেকা যায় না। সব তো দেব শুভশ্রী নয়, দেব শুভশ্রী গিমিকটা লং লাস্টিং, কারণ এটা লাস্ট ছবি ওদের, সেই কারণে চলেছে ওইভাবে, ঠিক আছে। কিন্তু বিশ্বাস করুন এছাড়া আর অন্য কোনো গিমিক ওইভাবে ওয়ার্ক করবে না, গিমিক বেশি দিন ওয়ার্ক করে না। তা আপনার দরকার কি মশাই? ছবির কন্টেন্ট ভালো সেগুলো নিয়ে আলোচনা করুন, বাকিদের আপনি বাকি ছবিগুলো দেখে ফেলেছেন, বাকি ছবিগুলোকে ছোট করছেন কেন দুর্গাপুজোর? প্রত্যেকে প্রত্যেকের মতন ছবি বানাচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের মতন ছবি নিয়ে এগিয়ে এসছে, প্লিজ। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। বুঝতেই পারছো যে একটা প্রোডাকশন হাউস তারা ইন্টারভিউতে বলছে দেব ফ্যানরা খুব লয়াল, দেবের সঙ্গে কাজ করিনি তাই জানি না যে দেব কীরকম, কিন্তু খুব সত্যি কথা বলি তারা বলতেই পারছে না, মানে তারা প্রাণ খুলে কথাটা বলতেই পারছে না, ঠিক আছে। এইটা সুস্থ পরিস্থিতি নয়। তারা যতই বলুক, তারা যদি মনে করে যে এই কম্পিটিশানটাকে তারা হেলদি কম্পিটিশান হিসেবে দেখছে, তাহলে তারা 25 তারিখে আসতো না বন্ধু। এটা তো মানতে হবে। দেবদা যখনই 25 তারিখ অ্যানাউন্স করলো, ওরাও সঙ্গে সঙ্গে 25 তারিখ অ্যানাউন্স করলো। কেন আর কোনো প্রোডাকশন হাউস তো করলো না? এটা কেন করলো না? এই প্রশ্নের উত্তর কোনো সাংবাদিকের বুকে দম আছে গিয়ে জানলাকে গিয়ে জিজ্ঞেস করে, জানলা প্রোডাকশনে যাদের মুখ্য কর্ণধার যাদের সামনে বসে আছেন, কোনো সাংবাদিকের দম আছে যে যেই রঘু ডাকাত অ্যানাউন্সমেন্ট করলো 25 তারিখে আসবে, আপনারা সঙ্গে সঙ্গে 25 তারিখে শিফট করলেন কেন? কই দেবী চৌধুরানী তো করলো না। আমি এই প্রশ্নটা করেই যাব, নির্লজ্জের মতন এই প্রশ্নটা করে যাব।
উত্তরটা কারুর জানা থাকলে অবশ্যই জানিও। কারুর দম আছে যে একদম ধরে টিকিট সেল এরকম হয়ে গেছে, পুরো একদম ধরে, যে একদম পুরো একটা রো ধরে ধরে টিকিট সেল হচ্ছে, কারুর দম আছে বলার ওদেরকে গিয়ে যে কর্পোরেট বুকিং? কোনো ইউটিউবার, কোনো প্রোডাকশন হাউস, সরি কোনো সাংবাদিক দেখতে পাচ্ছি না, সেই সৎসাহস কারুর দেখতে পাচ্ছি না, পাবে কি করে? ঠিক আছে চলো, চলুক, নোংরামি চলুক, অসভ্যতা চলুক, সব কিছু চলুক, শুধু ওই যে বললাম দেবদার কাছে মানুষের ভালোবাসা আছে, দেখা যাক কি হয়। জিতলে জিতবো, হারলে হারবো, কিন্তু ভাই অন্যায় করবো না, তাই তো? তাই তো কর্পোরেট বুকিং করা বা অন্যায় করা, যেটা সবাই বলে যে দেবদা নাকি বাড়িয়ে বক্স অফিস কালেকশন বলে। আচ্ছা এখন কি মানুষ সাধারণ মানুষ তো দেখতে পাচ্ছেন কীভাবে বুকিং হচ্ছে। আর সত্যি একটা কথা বলে দিয়ে যাচ্ছি এই ভিডিও শেষে, কাঁচা সত্যি কথা বলে দিয়ে গেলাম, এই দুর্গাপূজায় যে কটা বাংলা ছবি আসছে না, সে কটা কোনোটারই দেখার জন্যে পাবলিকের যে হাইপটা খাদানের সময় ছিল, যে হাইপটা ধূমকেতুর সময় ছিল, পাবলিকের দেখার যে একটা উন্মাদনা, যে ফার্স্ট ডে ফার্স্ট শো এক্ষুনি দেখতে হবে, এক্ষুনি যেতে হবে, এই যে ব্যাপারটা ছিল, এই দুর্গাপুজোয় যে কটা সিনেমা আসছে একটা সিনেমা নিয়েও সেটা নেই। এটাই বাস্তব সত্যি কথা, আমি দেখতে পাচ্ছি, বুঝতে পারছি চোখের সামনে। যদি সেটা থাকতো সব হলুদ হয়ে যেত ঝাট করে সঙ্গে সঙ্গে। আর আমি চাই সেটা হোক। প্রথম দিনটা তো ফ্যানবেস দিয়ে হলুদ হবে, দেবিয়ান্সদের কথা বলছি, দেবদার কথা বলছি। তারপরে নিউট্রাল অডিয়েন্সের যদি ছবিটা ভালো লাগে তাহলে ছবিটা কিন্তু ওয়ার্ড অফ মাউথে গ্রোথ করবে, চলতে থাকবে, পাতি বাংলা কথা, ঠিক আছে? রিভিউ বেরোলে সেটাই হবে। আর যদি অপরদিকে জানলার ছবিটা আরও ভালো হয়, রঘু ডাকাতের থেকেও ভালো হয়, তাহলে সে চলবে, that's it, মিটে গেছে। আমার মনে হয় কোথাও গিয়ে ওভার কনফিডেন্সেরও একটা জায়গা তৈরি হচ্ছে, সেটা করা উচিত না। আজকে আমরা প্রাইসটাকে কমাও, রঘু ডাকাতকে বলবো প্রাইস কমাও, চলো মানে টিকিট প্রাইসটা কমাও, পুজোর সময় তো বাড়িয়েই রাখবে, যতই বলি আমি কি যায় আসে, ওরা কাউকে পাত্তা দেয় না ভাই। ওরা দেবদা যদি এর এগেনস্টে দাঁড়িয়ে যায়, এখন দেবদা এসভিএফের সাথে আছে বলে লোকে দেবদাকে ছোট করছে, দেবদাকে বলছে, তো বিশ্বাস করো কালকে যখন দেবদাই এর এগেনস্টে চলে যাবে, মানে দেবদার যখন অন্য একটা ছবি আসবে যেখানে এসভিএফ হয়তো অন্য প্রযোজনা, ধরো সামনের বছর আমি কথার কথা বলছি, দশম অবতারের পরবর্তীতে ওরা প্রবীর পোদ্দারকে নিয়ে আবার একটা ছবি করছে, সেই ছবিটা ওরা পরবর্তীকালে নিয়ে এলো, তখন বিশ্বাস করো এই অ্যালিগেশনগুলো কিন্তু কেউ তুলবে না। কিন্তু দেবদা না অ্যাটাক করতে হয়, এটা আমি দেখেছি, এটা আমি বম্বেতেও দেখেছি। শাহরুখ খান মানেই এটা তার একটা মানে নেগেটিভ ইয়ে চলে আসে, মানে তার একটা নেগেটিভ অডিয়েন্স চলে আসে। পাঠানের সময় দেখোনি গেরুয়া বিকিনি ইত্যাদি চলে এসেছিলো। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।